ঢালাইটা যদি দুইবার কাটা দেওয়া হয় তাহলে সিমেন্ট, বালু, খোয়া এটা মিক্সড হয় ভালো। যদি দুইটা কাটা দেওয়া হয় ঢালাইটা, তাহলে আপনার ঢালাইটা মিক্সড হয় ভালো। আর বিশেষ করে যখন আপনারা ঢালার কাজগুলো করাবেন, ঢালাইতে বিভিন্ন জায়গায় আছে পুরো অংশটায় পানি দেওয়া হয়, কিন্তু না, অল্প অল্প পানি দিয়ে অল্প অল্প ঢালার কাজটা করানোর চেষ্টা করবেন। কারণ একসাথে পানি দিলে আপনার সিমেন্টের যে অ্যাকশনটা, সেই অ্যাকশনটা কাজ করতে শুরু করে, সিমেন্টটা জমাট হইতে শুরু করে। যার কারণে অল্প অল্প পানি দিয়ে, যেরকম মনে করেন যদি তিনটা চারটা কলম ঢালাই দেওয়া হয়, একটা একটা কলমের পানি দেওয়া হবে, যেরকম আমাদের এখানে দেওয়া হয়েছে তিন ভাগের, মনে করেন এখানে তিনটা কলম ঢালাই হবে, একটা কলমের মালে পানি দেওয়া হয়েছে, আবার পরবর্তীতে যখন আরেকটা কলম ঢালাই হবে তখন আবার পানি দেওয়া হবে। তো এরকম অল্প অল্প পানি দিলে আপনার ঢালাইটা ফিনিশিং হয় ভালো এবং কি সিমেন্টের যে অ্যাকশনটা সেটার কোনো ক্ষতি হয় না। পিলারই হচ্ছে গিয়ে মেন। পিলার যদি আপনার সঠিকভাবে ঢালাই না হয় তাহলে কিন্তু এটা আপনারই ক্ষতি হবে। যখন ভূমিকম্প হবে তখন কিন্তু যেদিক দিয়ে সিমেন্ট কম হবে বা বেশি হবে তখন কিন্তু ঢালাই ফাইটে ফাইটে যাবে। কারণ এটা মনে করেন যখন বিল্ডিং এর প্রেশারটা একসাথে বয়ে পড়বে তখন কিন্তু সিমেন্ট যদি কম বেশি হয় মালের ক্ষেত্রে তখন কিন্তু আপনারই বিশাল বড় ক্ষতি হবে। এসব বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন। এবং কি যখনই পিলারের কাজ করান, যে কোনো ঢালার কাজ করান, এই সমস্ত মনে করেন রেশিওগুলা ঠিক রাখার চেষ্টা করবেন। ঢালাইটা যদি দুইবার কাটা দেওয়া হয় তাহলে সিমেন্ট, বালু, খোয়া এটা মিক্সড হয় ভালো। তো খোয়া বালু যদি দুইটা কাটা দেওয়া হয় ঢালাইটা, তাহলে আপনার ঢালাইটা মিক্সড হয় ভালো। আর বিশেষ করে যখন আপনারা ঢালার কাজগুলো করাবেন, ঢালাইতে বিভিন্ন জায়গায় আছে পুরো অংশটায় পানি দেওয়া হয়, কিন্তু না, অল্প অল্প পানি দিয়ে অল্প অল্প ঢালার কাজটা করানোর চেষ্টা করবেন।